আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম, দেখেন মোবাইলটা মূলত আমার এক টেকনিশিয়ান ভাই আমাকে পাঠাইছে। তো মোবাইলটা আরএফআইসিটা খোলার পর সেটা ডেড হয়ে গেছে। মূলত মোবাইলটার সমস্যা ছিল নেটওয়ার্ক সমস্যা। তো আরএফআইসিটা খোলার পর সেটা মূলত ডেড হয়ে গেছে। তো দেখেন যখন চার্জিং লাগাই তখন কোনো ধরনের কোনো এম্পিয়ার নিচ্ছে না। হ্যাঁ, তো এমতো অবস্থায় আমরা দেখুন পাওয়ার সাপ্লাই লাগাবো। পাওয়ার সাপ্লাই লাগাই দেখবো যে পাওয়ার সাপ্লাই আমাদের কী দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করলাম, করার পর দেখলাম পাওয়ার সুইচ, দেখেন আমরা চেক করলাম যে পাওয়ার সাপ্লাই কানেক্ট হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে। তখন আমরা পাওয়ার সাপ্লাই ব্যাটারিটা খুলে আমরা এই নেগেটিভ নেগেটিভ লাগাবো, আমরা মাদারবোর্ডে যে কোনো জায়গায় নেগেটিভ দেবো, আর পজিটিভটা আমরা ব্যাটারি টার্মিনালের পজিটিভে লাগাবো। হ্যাঁ, লাগানোর পর দেখেন আমরা পাওয়ার সুইচ প্রেস করতেছি, কোনো ধরনের কোনো এম্পিয়ার নিচ্ছে না, মানে অটো এম্পিয়ার তো নাই, মানে অটো রিডিং কোনো শর্ট নাই। হ্যাঁ, আর অটো এম্পিয়ার নাই কিন্তু পাওয়ার সুইচ প্রেস করলে কোনো ধরনের রিডিং নিচ্ছে না। তো এমতো অবস্থায় আমরা কী করতে পারি? তো এমতো অবস্থায় প্রথম করণীয় কি, আমরা প্রথম করণীয় আমরা চেক করতে হবে যে আমাদের মোবাইলে কোথাও কোনো শর্ট আছে কিনা দেখ খেয়াল করতে হবে। তো আমরা দেখেন ব্যাটারি কানেক্টরের কোনো শর্ট নাই। হ্যাঁ, ব্যাটারি কানেক্টরের কোনো শর্ট নাই। তো দেখেন এখানে আমরা থার্মাল লাইনে সাইড লাইন এগুলো ঠিক আছে। তো যেহেতু আমরা পাওয়ার সির আশেপাশে একটু খেয়াল করবো, তো দেখেন আমরা যেহেতু সবগুলো স্টিল রিমুভ করে রাখছি, তো পাওয়ার সির আশেপাশে কোথাও কোনো শর্ট আছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে। তো পাওয়ার সির আশেপাশে দেখলাম যে না, এখানে তেমন কোনো কেবল যেখানে দেখতেছি এখানে কোনো শর্ট আমরা পাইতেছি না। হ্যাঁ, কোনো শর্ট নাই এখানে। তো শর্ট যেহেতু এখানে নাই, তো এখন আমরা দেখব পুরো মোবাইলটা আমরা খেয়াল করতে হবে। পুরো মোবাইলটা প্রয়োজন দেখেন এখানে বাগ কয়েলগুলো যেগুলো আছে, LD, lower LD, higher LD এবং বাগ ভোল্টেজ যেগুলো আছে, যে লাইন কয়েলগুলো আছে, এগুলো আমরা চেক করলাম, কোল্ড টেস্টিং করলাম এটা। হ্যাঁ, এখন আমরা পুরোটা মোবাইল আমরা কোল্ড টেস্টিং করবো। হ্যাঁ, পুরোটা মোবাইল আমরা ডায়োড রেঞ্জে চেক করবো যে আমাদের কোথাও কোনো শর্ট আছে কিনা। দেখেন এই যে আইসিটা খুলছে এখানে কোনো শর্ট আছে কিনা, না এখানে কোনো শর্ট নাই। 4 GPF এর সাথে এখানে কোনো শর্ট নাই। হ্যাঁ, এখানে দেখলাম সব জায়গায় চেক করার চেষ্টা, সব জায়গায় আপনি চেক করবেন, প্রয়োজনে পুরোটা মোবাইল আপনি মাপবেন। হ্যাঁ, এই যে 2 GPF এর সাথে এখানে একটা ক্যাপাসিটার আছে যেটা বিপিএস পাওয়ারের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এখানে কোনো না, এখানে কোনো শর্ট নেই। তো যেহেতু এখানে শর্ট নেই, তো আমরা কী করবো, এখন চার্জে লাগাবো। তো আমরা প্রথমে এইভাবে চেক করছি যে কোথাও কোনো শর্ট পাই নাই। হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে কোনো শর্ট আমরা পাই নাই। তো এখন আমরা পাওয়ার আইসির আশেপাশে আমরা দেখবো যে পাওয়ার আইসির পাশে যে বাক কয়েলগুলো আছে এই কয়েলগুলোতে ভোল্টেজ আসে কিনা। হ্যাঁ, এখানে যেহেতু 5টা কয়েল আছে, মিনিমাম 4টাতে আমাদের ভোল্টেজ দেবে। হ্যাঁ, একটা দেবে না, এটা পাওয়ার মোবাইল চালু হওয়ার পর ভোল্টেজ দেবে। হ্যাঁ, তো দেখবেন পাওয়ার আইসি ইনপুট নিচ্ছে, দেখেন পাওয়ার আইসি ইনপুট নিচ্ছে, ইনপুট যে ভোল্টেজ চার্জিং এস থেকে আসছে সেটা ইনপুট কিন্তু পাওয়ার আইসি নিতেছে। আমরা এগুলো চেক করবো ইনপুট নিচ্ছে কিনা। দেখেন পাওয়ার আইসি ইনপুট নিচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন দেখবো আমাদের যে বাক কয়েলগুলো আছে এগুলোতে বাক কয়েলগুলোতে আমরা প্রত্যেকটা ভোল্টেজ চেক করবো। হ্যাঁ, এখানে যেহেতু 5টা কয়েল থাকলে মিনিমাম 5টা কয়েলের মধ্যে 4টাতে ভোল্টেজ আপনাকে দিতে দিবে। হ্যাঁ, তো এক একটা এক এক ধরনের মান ভোল্টেজ দেবে। তো আমি সবগুলো ডিটেলস একটা আলোচনা পরে আবার একটা ভিডিওতে করবো যে কোনটা কত দেবে। প্রত্যেকটা একটা বাক ভোল্টেজের যে আছে, বাক ভোল্টেজ, এলডি ভোল্টেজ, যেগুলো প্রত্যেকটা নাম আছে, হ্যাঁ, সবগুলো নামে ডিটেলস সহ আলোচনা আসবো। দেখেন কোথাও কোনো ভোল্টেজ নাই। আবার আমরা ভালোভাবে ট্রাই করতেছি, এখানে কোথাও কোনো বাক ভোল্টেজ বা এলডি ভোল্টেজ কোনো ভোল্টেজই তৈরি হচ্ছে না। তো এই মতো অবস্থায় কী হতে পারে, দুইটা অপশন হতে পারে। একটা হলো মোবাইলে হয়তো কোথাও না কোথাও শর্ট আছে, আর না হয় পাওয়ার সিতে প্রবলেম আছে। হ্যাঁ, দুইটার একটা। হ্যাঁ, তো আমরা প্রথমে ভালোভাবে আরেকটু খেয়াল করবো, আবার একটু মাদারবোর্ডটাকে নেবো, নেওয়ার পর দেখবো যে কোথাও কোনো শর্ট আছে কিনা। হ্যাঁ, সব জায়গায় প্রয়োজন আমরা সব জায়গায় চেষ্টা করবো যে মাদারবোর্ডে যত জায়গায় যতটা সেকশন আছে প্রত্যেকটা সেকশন আমরা চেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রত্যেকটা সেকশন চেক করার চার্জিং সেকশন আমরা দেখবো যে চার্জিং সেকশনে কোনো শর্ট আছে কিনা। তো দেখেন আমাদের চার্জিং সেকশনে এই ক্যাপাসিটি দেখলাম না, এখানে কোনো শর্ট নাই।
এখানেও কোনো শর্ট নাই, এদিকেও শর্ট নাই, এখানেও নাই, এখানেও নাই, এটা না শর্ট নাই। তো ডায়োডে দেখছে, ডায়োডটা চেক করি, না এখানে আসলে এই ক্যাপাসিটিটা না, এখানে কোনো শর্ট নেই, বা যেটা আমরা সুইচিং করলে এখানে কোনো শর্ট নেই। তো যেহেতু এখানে কোনো শর্ট আমরা খুঁজে পাচ্ছি না নিশ্চয়ই, কিন্তু যেহেতু এটা বাক ভোল্টেজ তৈরি হচ্ছে না, মানে এলডিও ভোল্টেজ এবং বাক ভোল্টেজ তৈরি হচ্ছে না, মানে ভোল্টেজ দিচ্ছে না পাওয়ার আইসি, পাওয়ার আইসি ইনপুট নিচ্ছে কিন্তু আউটপুট দিচ্ছে না, নিশ্চয়ই কোথাও না কোথাও শর্ট আছে অথবা পাওয়ার আইসিতে প্রবলেম আছে, দুইটা একটা, হ্যাঁ দুইটা একটা হবে 100%। তো আমরা এদিকে দেখবো, এদিকে আমরা হ্যাঁ ক্যামেরার এদিকে দেখবো, এদিকে কোনো শর্ট আছে। দেখেন এই ক্যাপাসিটিটা চেক করলাম, না এখানে ঠিক আছে, এই ক্যাপাসিটি ঠিক আছে, এই ক্যাপাসিটিটা এটা দেখি, হ্যাঁ দেখেন এই ক্যাপাসিটি শর্ট আছে, আমরা তো এখানে শর্ট একটা পাইলাম। তো আমরা এখন বিপ্লেন যাবো চেক করবো, দেখবো দেখেন বিপ্লেন চেক করলে এই ক্যাপাসিটিটা শর্ট দিতেছে। হ্যাঁ, তো যেহেতু এই ক্যাপাসিটিটা শর্ট আছে, তো আমরা এটা বিটম্যাপ চেক করছিলাম, বিটম্যাপ চেক করে দেখলাম যে এটা কোনো বিটম্যাপ নাই, হ্যাঁ শুধু হার্ডওয়্যার সলিউশন আছে, এখানে বিটম্যাপ নাই। যেহেতু বিটম্যাপ নাই, তো এই ক্ষেত্রে আমরা এই যে ক্যাপাসিটি আমরা শর্ট পাইছি, এই ক্যাপাসিটার আমরা ভোল্টেজ দেবো। ভোল্টেজ প্রথমে ভোল্টেজটা আমরা একটু কমই দেবো, প্রথম আমরা ভোল্টেজ দেবো অনলি 3 ভোল্ট দেবো। হ্যাঁ 3 ভোল্ট দিয়ে দেখবো যে আমরা কোথাও কোনো গরম হচ্ছে কিনা। তো আমি যেই সিস্টেমে কাজটা করতেছি, প্রত্যেকটা ডেড সেকশন মোবাইল আসলে আপনি অবশ্যই এই নিয়মে কাজ করবেন। প্রত্যেকটা সেকশনে যে কোনো মোবাইল আসুক, আপনি যখন দেখবেন যে কোনো সেকশনে কোনো শর্ট নাই, যেহেতু আমরা হ্যাঁ না পাই, তাহলে আমরা 100% তখন আমরা ভোল্টেজগুলো চেক করবো। ভোল্টেজগুলো চেক করার পরও যদি আপনি ভোল্টেজ না আসে, আর যদি ভোল্টেজ আসে, এখন দেখেন যদি ভোল্টেজটা থাকতো ইনকেস, তো আমরা এই ক্যাপাসিটি শর্ট পেয়েছি, এটা রিমুভ করছি, করে দেবো, এখন রিমুভ করে দেবো। যদি ভোল্টেজগুলো পাইতাম, তাহলে অবশ্যই আমরা কম্পিউটার ইউএসবি লাগে চেক করতাম যে আমাদের ইউএসবি পাই কিনা। যদি আমরা ইউএসবি পাইতো, তার মানে আমাদের সিপিইউ ঠিক আছে, র্যামের সমস্যা। আর যদি ইউএসবি না পাই, তাহলে এক্ষেত্রে আমাদের সিপিইউতে সমস্যা থাকতে পারে, হ্যাঁ সমস্যা হতে পারে, সিপিইউ অথবা পাওয়ার সি যে কমিউনিটি লাইন আছে, এখানে কোনো সমস্যা থাকতে পারে। হ্যাঁ যদি আপনি সবগুলো বাক ভোল্টেজ আপনি পান, এলডি ভোল্টেজ এবং বাক ভোল্টেজ পাওয়ার পরে, হ্যাঁ যেহেতু আমরা এখানে কোনো ভোল্টেজে পাচ্ছি না, তো এই ক্ষেত্রে আমরা করণীয় কিন্তু আমরা এখানে ভোল্টেজ দিয়ে দেখলাম, ভোল্টেজ ইনস্ট করার পর দেখলাম যে কোথাও কোনো গরম হচ্ছে না। তো এখন আমরা পাওয়ার আইসিটা রিড করবো। পাওয়ার আইসি, কারণ আইটেল, ইনফিনিক্স, টেকনো এই সেটগুলো কিন্তু বেশিরভাগ মোবাইলই এমন হয়েছে, আমি এরকমও পাইছি যে কোনো কোনো মোবাইলে শুধু স্টিলটা রিমুভ করার পরই সেট চালু হয়ে গেছে, শুধু স্টিলটা শুধু হিট দিয়ে তোলার পরই সেট চালু হয়েছে। তো আমরা আইসিটাকে রিড করতেছি, আমরা আইসি চেঞ্জ করবো না, প্রথমত আমরা রিড করে দেখবো, যেহেতু এটা শুধু ইয়াটা আরএফএস খোলার পর সেটা ডেড হয়ে গেছিলো। তো আমরা আইসিটাকে প্রথম অবস্থায় আমরা রিড করে দেখবো যে আমাদের সেটটা কমপ্লিট চালু হয়ে কিনা। আমরা ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করার পর আমরা চেক করবো যে মোবাইলটা চালু হচ্ছে কিনা। তো দেখেন প্রত্যেকটা ডেড সেকশনের কাজ কিন্তু এরকমভাবে আপনি করবেন। প্রথম অবস্থায় দেখবেন যে আপনার কোনো সেকেন্ড প্রাইমারি, সেকেন্ডারি বা কোথাও কোনো শর্ট আছে কিনা। আমরা কিন্তু এই মোবাইলে একটা ক্যাপাসিটি শর্ট পাইছিলাম, কিন্তু শর্ট পাওয়ার পরে কিন্তু আমরা এখানে ভোল্টেজটা যখন ইনজেক্ট করলাম, করার পরে কিন্তু কোথাও কোনো গরম হচ্ছে না। তো এই ক্ষেত্রে তখন আমরা পাওয়ার সিদ্ধান্ত নিলাম যে আমরা পাওয়ার হিট দেবো, রিভল করবো, পাওয়ার সিটাকে রিভল করবো অথবা হিট করে দেবো। তো দেখেন আমাদের আর আইসিটা কিন্তু ছিল না, এটা আমরা লাগিয়ে দিছি, আর পাওয়ার আইসিটাকে আমরা হিট করে দিছি এটাই। হ্যাঁ এতটুকু কাজ হয়েছে। এখন আমরা মোবাইলটা চার্জে লাগিয়ে দেখবো। হ্যাঁ দেখেন চার্জে লাগালাম, চার্জে লাগালাম, দেখেন ইনশাল্লাহ দেখেন আমাদের সেট কিন্তু ইনশাল্লাহ অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, মানে আমাদের সেটটা কমপ্লিট ডান। তো মোটামুটি আমার আলোচনার মধ্যে যেটা আমি মানে চেষ্টা করলাম, যে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করলাম যে একটা মোবাইল ডেড মোবাইল আসলে অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় আপনি দেখতে হবে কোথাও কোনো শর্ট আছে কি না, তারপর দেখতে হবে আপনার আমাদের বাক ভোল্টেজগুলো উৎপাদন হচ্ছে কিনা। যদি পাওয়ার ইনপুট নিতেছে তার মানে আমাদের চার্জিং এসে ঠিক আছে, এক্ষেত্রে আমরা চার্জিং এসে ওইদিকে কোনো সেকশন করে দেওয়ার দরকারই নেই, চার্জিং সেকশন ধরার দরকারই নেই। তো আমরা দেখলাম যে এটা হয়তো দেখেন এই আইসিটা খোলার সময় হয়তো বা পাওয়ার আইসির কোনো বল যেটা সিপিইউ এবং এমএমসির সাথে যে কমিউনিকেট যে লাইনগুলো আছে, যে বাক ভোল্টেজগুলো আছে, সেগুলি ড্রপ হয়ে গেছে কোনো কারণে। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।